Almost versus already, এই দুইটা শব্দ ইংরেজি ব্যাকরণে পার্টস অফ স্পিচের অ্যাডভার্বস। এই দুইটা শব্দ আমরা প্রতিনিয়ত শুনি, বইতে পাই, চেষ্টা করি বলতে। যতটাই আমাদের কাছে দুইটা শব্দ পরিচিত ততটাই কিন্তু আমাদের কাছে মনে হয় অপরিচিত যখনই আমরা বাক্যে প্রয়োগ করি, নিজে নিজে চেষ্টা করি বা আইএলটিএস, টোফেল, পিটি ইত্যাদি পরীক্ষায় যাই, তখন কিন্তু আমাদের নানান সমস্যা হয়। এবং সেখানে সমস্যা হওয়া মানে ব্যক্তিগত জীবনে আমরা যখন অ্যাপ্লাই করবো তখন কিন্তু অনেক সমস্যা হয়। কারণ আমরা সবাই জানি যে অলমোস্টের অর্থ হচ্ছে প্রায়, আর অলরেডির অর্থ হচ্ছে ইতিমধ্যেই। এবং এই প্রায় এবং ইতিমধ্যে কিন্তু আরও ইংরেজি শব্দ আছে, যেমন অলমোস্টের জায়গায় আমরা যদি প্রায় বাংলায় মানে ইংরেজিতে যদি আরেকটা প্রায় আনতে চাই তাহলে কিন্তু অ্যাবাউট হয়। মজার বিষয় হচ্ছে যে এই অ্যাবাউটটা কিন্তু অলমোস্টের জায়গায় দিলে হবে না। হ্যাঁ, বিশেষ কিছু ক্ষেত্রে হতে পারে, but in most cases they won't work, এগুলো কিন্তু হবে না। আবার অলরেডিরও কিন্তু আরও কিছু অল্টারনেটিভ সিনোনিমস আছে, প্রতিশব্দ আছে। তো আজকে এই গুমরগুলোই আমি আপনাদের কিছু with the help of some simple sentences I am going to uncover, আমি ফাঁস করতে চাচ্ছি। আপনারা যদি একটু মনোযোগী হন, আমার সাথে সাথে বলেন এবং খাতা কলম নিয়ে বরাবরের মতো বসেন এবং লিখেন, অল্টারনেটিভ বাক্য লিখেন, তাহলে আপনাদের এই সমস্যাগুলো আর ইনশাল্লাহ থাকবে না। এই যে বাক্যগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা ইতিমধ্যেই Arif.com, Sydney English School সর্ব চ্যানেলে সব জায়গায় কিন্তু আমরা বিভিন্নভাবে ফেসবুকের বিভিন্ন পেজে বা অ্যাকাউন্টে, গ্রুপে আমরা কিন্তু শিখেছি, প্র্যাকটিস করেছি, অনেক ধরনের মানে পর্ব হয়েছে। Let's see all those sentences at a glance, যেগুলো আমরা জানি ইতিমধ্যেই। যেমন আমি প্রথমে লিখেছি কি যে I am home, মানে কি আমি বাড়িতে, মানে বাসায় আছি বা ঘরে আছি। I have come home, আমি বাড়ি এসেছি। We missed our flight, আমরা আমাদের ফ্লাইট মিস করেছিলাম, মানে ধরতে পারিনি, যেটা common matter among many people, অনেকের মাঝে খুবই মানে সহজাত একটা বিষয় যেটা হয়। She was homeless, সে গৃহহীন। আমার বিশ্বাস আপনাদের এই বাক্যগুলোর অর্থ বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। He had a heart attack, তার হার্ট অ্যাটাক হয়েছিল, আমরা সবাই হার্ট অ্যাটাকই বলি, ইংরেজি বাংলা যেভাবেই বলেন। Bangladesh is winning the match, Bangladesh ম্যাচটি জিতে যাচ্ছে বা যাওয়ার পথেও সেন্সে বলা যায়। My toothache is gone, মানে আমার যে দাঁতের ব্যথা ছিল সেটা চলে গেছে। The job has been completed, কাজটি সম্পন্ন হয়েছে। The job should be done, কাজটি শেষ হওয়ার কথা বা করার কথা বা কাজটি শেষ করা উচিত, অবস্থার উপর ভিত্তি করে। Everyone in India has a bicycle, ভারতে প্রত্যেকের একটা বাইসাইকেল আছে, যেটা আমার দেখা, আমার কাছে মনে হয়েছে। Romeo used to write to Juliet every day, Romeo যে লাইলি মজনুর মতো কী করতো, রোমিও জুলিয়েটকে প্রতিদিন একটা চিঠি হয়তো লিখতো বা লিখতো। তো এই যে বাক্যগুলো আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এখন আমরা যখন এর ভিতরে অলমোস্ট বা অলরেডি লাগিয়ে দেব, তাহলে বাক্যগুলোর অর্থ কী দাঁড়ায়, এখানে বিষয়গুলো বোঝার, মানে আমি বাংলাটা লিখে দিলেই যে আপনি ভালো করে বুঝতে পারবেন সেটা না, এখানে বিষয়টা বুঝতে হবে কি। চলুন আমরা প্রথমে অলমোস্ট দিয়ে সবগুলো করি এবং আপনারা নোট লিখুন, কোনো সমস্যা নেই। মেইন ফ্যাক্টটা হচ্ছে you need to understand the concept, my dear friends. কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে যে what I am trying to get in every sentence by using almost, by using already. এগুলো ব্যবহার করে আমি কি পেতে যাচ্ছি, খুব ইম্পর্টেন্ট। ওকে, আমি সেন্টেন্স করে দিলাম আর আপনারা মুখস্থ করলেন, তাহলে কিন্তু ওই মুখস্থ বিদ্যা আমরা ফিরে গেলাম, which I do not like. আমরা বলি যে I am home, কি আমি ঘরে আছি। এখন আমরা যদি এর সাথে অলমোস্ট লাগাই, এখানে দু একটা নিয়মের কথা বলি। যে সমস্ত বাক্যে আমরা বি ভার্ব পাবো বা অক্সিলিয়ারি ভার্ব পাবো, সে সমস্ত বাক্যে আমরা কি করব? বি ভার্ব যদি এটা মেইন ভার্ব হিসেবে আসে, বা অক্সিলিয়ারি ভার্ব যেটাকে আমরা সাহায্যকারী ক্রিয়া বলি, এর ঠিক পরে আমরা অলমোস্ট এর ব্যবহার করব। বোঝা যাচ্ছে? আর যেখানে আমরা বি ভার্বও পাবো না, অক্সিলিয়ারি ভার্বও পাবো না, সরাসরি মেইন ভার্ব পাবো, তার ঠিক আগে কি হবে? অলমোস্টের ব্যবহার হবে। হয়তো অনেকের মাথায় ঘোরাচ্ছে যে আরিফ স্যার বা আরিফ ভাই কি বলছেন এগুলো। আমি যা বলছি সেটা বাক্যগুলো করলেই আপনারা বুঝতে পারবেন। চলুন করি। আমি মাত্র বলেছি কি, বি ভার্বের পরে I am home, be verb কোনটা? এই এমটা কিন্তু, ঠিক না? তার মানে এরপরে আমাদের কি করতে হবে? I am almost home. দেখুন হচ্ছে কিনা। সাথে সাথে আরেকটা বানিয়ে ফেলুন যে সে ঘরে আছে, he is home, তাহলে he is almost home, হচ্ছে না? এভাবে প্রত্যেকটা সাবজেক্ট দিয়ে করুন। আপনারা লিখুন কমেন্টে, কোনো সমস্যা নেই। তো এখন অর্থটা কি দাঁড়াচ্ছে? যে আমি প্রায় ঘরে পৌঁছেছি। যদিও পৌঁছানো কথাটা এখানে উহ্য আছে, এর মানে এটাই যে আমি এখনো ঘরে আসিনি, হয়তো আমি মানে few meters away from home, কয়েক মিটার দূরে আছি। আবারও আপনি যদি মনে করেন আপনার বাড়ি যদি 100 কিলোমিটার দূরে হয়, আপনি শুরু করলেন 100 কিলোমিটার আগে থেকে, এখন যদি আপনি 5-10 কিলোমিটার কাছাকাছি থাকেন তাহলে আপনি বলতে পারেন কি I am almost home. আর যদি আপনি হয়তো 2-3 কিলোমিটার পথ, সেই ক্ষেত্রে হয়তো আপনি যদি 10, 20, 30 মিটার্স এওয়ে থাকেন, কয়েক গজ দূরে, তাহলে আপনি এটা বলবেন। এটা সম্পূর্ণ নির্ভর করছে যে আপনি আসলে যে প্রায় ঘরে আপনি পৌঁছে গেছেন বা আছেন, এটা বোঝানোর জন্য। তারপর দেখুন পরের বাক্যটা যে I have come home, আমি ঘরে এসেছি। এখানে অক্সিলারি ভার্ব কোনটা? হ্যাভ, এবং মেইন ভার্ব কোনটা? কাম। তার মানে আমি কি বলেছিলাম? অক্সিলারি ভার্বের পরে এবং মেইন ভার্বের আগে। অনেক বাক্যে আছে যেখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, যেমন 3 নম্বরটা, এখানে কিন্তু we missed our flight, এখানে there is no be verb, no auxiliary verb, তার মানে সরাসরি মেইন ভার্বের আগে হচ্ছে। তাহলে দুইটা করি আমরা, যে I have কি হচ্ছে তারপরে in between have and come we have to place almost, যে I have almost come home, আমি প্রায় ঘরে এসে গেছি, যেটা almost the same meaning as the first one, যে I am almost home. বোঝাচ্ছে বন্ধুরা? তাহলে এটা কি হচ্ছে দেখি আপনারা বলে ফেলুন। We missed our flight. আমি মনে মনে বলবো, আপনারা আমার মন, you read my mind, okay, read করবেন এবং বলে ফেলবেন। এটাকেই বলে কনফিডেন্স। যদি আমার কথা বুঝেন তাহলে আপনার কনফিডেন্স গ্রো হওয়ার কথা। তারপর দেখুন এখানে এম এর ব্যবহার করেছি, এখানে এম এর অতীত হচ্ছে কি ওয়াজ। আমরা সবাই জানি যে শি এর সাথে, হি এর সাথে, কোনো নামের সাথে ইজ প্রেজেন্টে এবং ফার্স্টে ওয়াজ হয়। একই জিনিস, শুধু কালের পরিবর্তন। এবং এটা এখানে কি বি ভার্ব, বা যদি মেইন ভার্বও বলেন কোনো সমস্যা নেই। সো এটা কি she was homeless, বোঝা যাচ্ছে? তার মানে কি সে প্রায় গৃহহীন হয়ে গিয়েছিল, মানে এমন হয়তো বন্যার কবলে পড়লো বা ভূমিকম্পের কবলে পড়লো, তার মানে একটুর জন্য সে বেঁচে গেছে, এরকম। এর আগেরটা যেটা অনেকে তো ভাবছেন যে স্যার তো বাংলা বললো না, যে we almost missed our flight, আমরা প্রায় আমাদের ফ্লাইট মিস করে ফেলেছিলাম, বাট we didn't, কিন্তু আমরা ফ্লাইটটা মিস করিনি, এর মানেটা হচ্ছে এটাই। ওকে, তারপরে বন্ধুরা এই সিমিলার টু we missed, দেখুন এখানে মিসটা কি মেইন ভার্ব, আমরা জানি have auxiliary verb যেমন এখানে বলেছি, কিন্তু এখানে কি এই যে অতীত যে হ্যাড, এটা কি অক্সিলারি ভার্ব না? এটা কিন্তু অক্সিলারি ভার্ব না, এটা কিন্তু মেইন ভার্ব, কারণ এখানে এই হ্যাভ থেকে হ্যাড হয়েছে আর এখানে মেইন ভার্ব হচ্ছে কাম। সো এই দুইটার পার্থক্য কিন্তু বুঝতে হবে। আমি কিন্তু এই Arif.com হ্যাভের উপর বেশ কিছু পর্ব করেছি, Sydney English স্কুলে হতে পারে, সেগুলো দেখবেন, তাহলে আপনাদের এই সমস্যাগুলো দূর হবে। এখানে কিন্তু মেইন ভার্ব, তার মানে কি হ্যাডের পরে দিলে হবে না, এটার মতো। হয়তো অনেকে আবার ভাববেন যে এটা তো হ্যাভ, এটা তো হ্যাড, দুই জিনিস না, এটা আসলে একই জিনিস, কারণ এই হ্যাভটার অতীতই হচ্ছে হ্যাড, কিন্তু পার্থক্যটা হচ্ছে যে এখানে হ্যাভ হয়েছে অক্সিলিয়ারি ভার্ব হিসেবে, কারণ এই ভার্বটা সাহায্য করেছে কামকে, কিন্তু এখানে কিন্তু এটা প্রেজেন্টে হতে পারতো, বাট সেন্সের কারণে আমি অতীতে করেছি। তো এখানে কিন্তু এই যে হ্যাভ যে ভার্বটা, এর সাথে কিন্তু আর কোনো ভার্ব নেই, তার মানে এটাই it is itself the main verb. Okay, so আমাকে এটা বুঝতে হবে। He had a heart attack, মানে হার্ট অ্যাটাক হয়েছিল, আর এখানে আমরা বোঝাতে যাচ্ছি কি তার প্রায় হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, কিন্তু কি হয় নাই। তার মানে দেখুন অর্থগুলো কিন্তু বুঝতে হবে যে অলমোস্ট না দিলে কি হচ্ছে, মানে এটা কাজটা, মানে যেই কাজটা পজিটিভ হোক নেগেটিভ হোক, এটা কিন্তু সম্পন্ন হয়েছে, আর অলমোস্ট বললে সম্পন্ন হওয়ার পথে, মানে হয়নি পুরোপুরি। তো এখন হার্ট অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু সেম, যে he almost had a heart attack, কারণ আমরা হ্যাডটা main verb, so we are using it before the main verb, মানে we are using almost before the main verb, similar to we almost missed our flight. বোঝা যাচ্ছে? তাহলে পরেরটা আপনারা জানেন, বাংলাদেশ ইজ, ইজের পরে হচ্ছে অলমোস্ট উইনিং the match, মানে এখনো ম্যাচটা জিতেনি কিন্তু প্রায় জিতে জিতে about to win the match, এরকম অনেকটা। অ্যাবাউট টু এর ব্যবহার আমরা শিখেছি সম্ভবত Arif.com এই। সো ইজের পরে অ্যাবাউট উইনিং মানে অলমোস্ট, যেমন ওই যে লাস্ট দুইটা টেস্ট ম্যাচ আমরা দেখেছি যে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, তখন কিন্তু আমরা জানি যে মানে এটা মানে আয়ারল্যান্ডের জন্য মানে নামুমকিন, মানে অসম্ভব ছিল, ওকে, মুমকিন ছিল না। মাই টুথেক, মনে রাখতে হবে টুথেক এর উপর পর্ব হয়েছিল Sydney English স্কুলে, ইজ গন, চলে গেছে, কিন্তু আমি যখনই is almost বলবো তখন কি এখন পুরোপুরি যায় নাই, প্রায় যাওয়ার পথে। এটা একটু মানে কমপ্লিকেটেড হতে পারে অনেকের জন্য এই ধরনের বাক্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সেরগুলো, এবং এটা পেসিভে আপনারা জানেন, the job has been completed. কিন্তু আমার রুলটা যদি মনে থাকে, আমি কি বলেছিলাম যে অক্সিলিয়ারি যেই বিষয়টা আছে এটার পরে, তো এখানে the job has, has কিন্তু অক্সিলিয়ারি ভার্ব, ওকে? তো আমাকে কী করতে হবে, এরপরে আমি ব্যবহার করবো the job has almost been completed, মানে জবটা প্রায় শেষ হয়ে গেছে। মানে the job has been completed মানে কি, কাজটি সম্পন্ন হয়েছে বা হয়ে গেছে। এখন অলমোস্টের কারণে কি হচ্ছে, প্রায় সম্পন্ন হয়ে গেছে। এখন এই প্রায়টা কিন্তু অ্যাবাউট অর্থ কিন্তু প্রায়, সেই প্রায় নয়, ওকে? তারপরে আমরা should, may, can, could ইত্যাদি মোডাল ভার্ব দিয়েও কিন্তু করতে পারি, যেগুলোর ব্যবহার আমরা এভরিডে ইংলিশে শিখেছি বিস্তারিতভাবে এবং ইংলিশ ফর ডেইলি লাইফের পর্বগুলোতে শিখেছি, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, এগুলোতে আপনারা জানেন। তো এখানে the job should, এই শুডটাও কিন্তু একটা কি মোডাল ভার্ব হলো, এটাও কিন্তু এক ধরনের অক্সিলিয়ারি, সাহায্যকারী, কারণ সাহায্য করছে মূল ভার্বটাকে। তার মানে কি করতে হবে, এই the job should almost be done, শুডের পরে এটা অলমোস্ট বলতে হবে। তারপরের যেই শেষের দুইটা, এই দুইটা একটু ভিন্ন ধর্মী। যেমন everyone in India has a bicycle, ভারতে প্রত্যেকের একটা বাইসাইকেল আছে, সাইকেল আছে। এখন আমরা হয়তো বলতে পারি যে প্রায় প্রত্যেকের একটা বাইসাইকেল আছে, এমন হতে পারে যে অনেকের নাই, সেই জন্য আমি একটা ধারণা, আমি তো গুনি নাই, কেউ জানবে না আসলে এটা যে সবার আছে কিনা, কিন্তু এমনও হতে পারে যে some people don't have. So সেই ক্ষেত্রে আমরা অলমোস্ট দিয়ে করতে পারি। তাহলে এই অলমোস্টটা ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন যে যেই ঘটনাটার সাথে সম্পৃক্ত তার আশেপাশে অলমোস্টটা হচ্ছে, এখানেও কিন্তু আর ব্যতিক্রম হচ্ছে না। সো আমরা কি করবো, এই অলমোস্টটা দিব কোথায়? আমরা যদি বলি যে প্রায় প্রত্যেকের, তাহলে কি হচ্ছে, অলমোস্ট দিয়ে শুরু করতে হবে, ঠিক না? Almost everyone in India has a bicycle. দেখুন অন্য জায়গায় দিলে কিন্তু you are not getting the true meaning, আপনি কিন্তু সঠিক অর্থ পাবেন না। তারপর একটা ও একই পন্থা কিন্তু আবার একটু ভিন্ন পন্থা একই হলেও, যে Romeo used to write to Juliet প্রায় প্রতিদিন। তাহলে প্রায়টা কোথায় হচ্ছে? প্রতিদিনের সাথে, এর আগে হয়েছে প্রত্যেকের সাথে, ঠিক না? তাহলে কি হচ্ছে? Juliet almost everyday. দেখুন তো মেক সেন্স করে কিনা। আপনি যদি অলমোস্টটা শুরুতে দেন, almost Romeo doesn't make sense, কারণ আপনি প্রত্যেক দিনের সাথে, হয়তো প্রত্যেক ঘন্টায় লিখতো, তাদের প্রেম প্রীতি এরকম স্ট্রং ছিল, বাট আমরা for the sake of making sentences I have written like this, যে বাক্য গঠনের স্বার্থে, ওকে, এভাবে লিখেছি। আচ্ছা, এখন আপনাদেরকে একটা মজার বিষয় শেয়ার করি। অনেকের মাথায় যারা একটু ইংরেজিতে ভালো তারা হয়তো চিন্তা করবেন যে নিয়ারলি অর্থ কি। Yes, you are right, you are very smart. আপনি যে সমস্ত জায়গায় অলমোস্ট ব্যবহার করেছেন, আপনি যদি চান সেখানে কিন্তু আপনি নিয়ারলি বললে হবে। You are going to get the same meaning. For example, I am nearly home, I have nearly come home, we nearly missed our flight, he nearly had a heart attack. বোঝা যাচ্ছে? দেখুন কত মজার না? নিয়ারলি অর্থ কি? প্রায়। অন the other hand, অপরদিকে অলরেডি, আমরা ইতিমধ্যেই জেনেছি এর অর্থ হচ্ছে কি? ইতিমধ্যেই, ঠিক না? ইতিমধ্যেই জেনেছি এর অর্থ ইতিমধ্যে। আমরা একই জায়গায় প্রায় সবগুলো এক্সেপ্ট টু আমরা ব্যবহার করব অলরেডি, এবং আমরা will get the meaning of already in every sentence.
I am home, আমি ঘরে বা বাসায়। I am already home. দেখুন একই রুল, শুধু অলরেডি ব্যবহার করব। আমি ইতিমধ্যেই ঘরে। I have already come home, আমি ইতিমধ্যেই ঘরে এসে গেছি। Almost দিয়ে হচ্ছে যে আমি প্রায় এসে গেছি, আর অলরেডি দিয়ে আমি এসে গেছি। হয়তো আপনার বোন ইউনিভার্সিটি হোস্টেলে গেল, সে রিং দিল, জিজ্ঞাসা করলাম where are you, সে হয়তো বললো যে I am already in the hostel, মানে কি সে অলরেডি চলে এসেছে। আবার হয়তো 1 আওয়ার এগো বললে সে হয়তো বলবে যে I am almost in the hostel. দেখেছেন পার্থক্যটা? ঠিক একইভাবে আপনারা বলুন I have come home, আমি মনে মনে বলছি, আপনারা মুখে মুখে বলবেন। We missed our flight, বোঝা যাচ্ছে? Okay, he had a heart attack, তার মানে কি তার ইতিমধ্যেই বা আগেই পূর্ববর্তীতে, অনেকভাবে বাংলায় আমরা বলতে পারি বিষয়গুলো, কি হার্ট অ্যাটাক হয়েছে বা হয়েছিল। ঠিক আছে? তারপর যদি এটা বলি কিভাবে হবে, the job has কি হবে, অলরেডি বিন কমপ্লিটেড। মজার না? তাহলে the job should already be done. হয়তো আপনি জানতে চাচ্ছেন, বলেন যে হ্যাঁ এই নাগাদ তো শেষ হয়ে যাওয়ার কথা। আপনি হয়তো চাইলে এখানে ডান তারপরে বাই নাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বাইয়ের ব্যবহারও শিখেছি প্রিপোজিশন হিসেবে যে নাগাদ। এখন হয়তো বলবেন যে লাস্টের দুইটা কি হবে? হ্যাঁ, লাস্টের দুইটা এই অলরেডির সাথে প্রযোজ্য নয়। এই শেষের দুইটাতে আমরা আসলে অলরেডি বললে সঠিক গ্রামাটিক্যালি মানে কারেক্ট রেখে অর্থ পাবো না, সে কারণে অলরেডির ব্যবহার এই শেষের যে দুইটা বাক্য এভরি ওয়ান দিয়ে এবং রোমিও দিয়ে এখানে প্রযোজ্য হচ্ছে না। তো বন্ধুরা, পর্বটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আরও এ জাতীয় রিকোয়েস্ট থাকলে জানাবেন। আমি জানি অনেক রিকোয়েস্ট আমি ফুলফিল করতে পারিনি, তবে আমি দেখছি আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম, এখনও আছি, কিন্তু আপনাদের অনেকের রিকোয়েস্ট আসে যে আমি কি ভুলে গেলাম কিনা, সেই কারণে আসা। আপনারা যদি থাকেন নিয়মিত, সেটা আমাকে রিমাইন্ডার হিসেবে দিবে যে I should do something shorts or a video every week. So আপনারা জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আগের ভিডিওগুলো দেখবেন প্লেলিস্টে গিয়ে, যেটা আমি সবসময় বলি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।